আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে দু হাজার চব্বিশ আইপিএল। এই আইপিএল এর আসরে সব থেকে বেশি সংখ্যক ডট বল করেছেন কোন বোলার, এটা কি আপনি জানেন? আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব সেরা দশজন বোলারের নাম যারা আইপিএল এর ইতিহাসে সব থেকে বেশি সংখ্যক ডট বল করেছেন। তো চলুন আমরা একে একে এই দশজন ক্রিকেটারের নাম জেনে নিই। এই তালিকায় দশ নম্বরে রয়েছেন ভারতের লেগ স্পিনার যুজবেন্দ্র চাহাল। তিনি মূলত রাজস্থান রয়্যালসের হয়ে এবারের আইপিএল এ মাঠে নামবেন। তিনি এ পর্যন্ত আইপিএল এর ইতিহাসে এক হাজার একশো উনত্রিশটি ডট বল করেছেন। এরপরে যার নাম রয়েছে তিনি হচ্ছেন উমেশ যাদব। তিনি গুজরাট টাইটান্সের হয়ে মাঠে নামবেন। তিনি এ পর্যন্ত আইপিএল এ এক হাজার একশো সাতচল্লিশটি ডট বল করেছেন। এরপরে রয়েছেন শ্রীলঙ্কান ফাস্ট বোলার লাসিথ মালিঙ্গা। তিনি এ পর্যন্ত আইপিএল এর ইতিহাসে এক হাজার একশো পঞ্চান্নটি ডট বল করেছেন। তিনি মূলত মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএল খেলেছিলেন এবং তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ী দলের সদস্যও ছিলেন। এরপরে যার নাম আসছে তিনি হচ্ছেন জাড্ডু অর্থাৎ রবীন্দ্র জাদেজা। তিনি এ পর্যন্ত আইপিএল এর ইতিহাসে এক হাজার একশো উনষাটটি ডট বল করেছেন। এরপরে রয়েছেন লখনৌ সুপার জায়ান্টসের স্পিনার অমিত মিশ্রা। অমিত মিশ্রা এ পর্যন্ত এক হাজার একশো পঁচাশিটি ডট বল করেছেন। এরপরে রয়েছেন হরভজন সিং। হরভজন সিং আইপিএল এর ইতিহাসে এক হাজার দুশো আটষট্টিটি ডট বল করেছেন। এরপরে রয়েছেন পীয়ূষ চাওলা। পীয়ূষ চাওলা মূলত এবারে আইপিএল এ মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে মাঠে নামবেন। তিনি এ পর্যন্ত এক হাজার দুশো বাহাত্তরটি ডট বল করেছেন। এই তালিকার তিন নম্বরে রয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। তিনি এ পর্যন্ত এক হাজার চারশো সাতচল্লিশটি ডট বল করেছেন। দু নম্বরে রয়েছেন সুনীল নারিন। সুনীল নারিন মূলত তিনি কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলে থাকেন। তিনি আইপিএল এর ইতিহাসে এক হাজার চারশো আটাত্তরটি ডট বল করেছেন। সর্বশেষ অর্থাৎ এক নম্বরে যে ক্রিকেটার রয়েছেন তিনি হচ্ছেন ভারতের সুইং মাস্টার ভুবনেশ্বর কুমার। ভুবনেশ্বর কুমার এ পর্যন্ত আইপিএল এর ইতিহাসে এক হাজার পাঁচশো চৌত্রিশটি ডট বল করেছেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজে এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, পাশে থাকবেন আইপিএল এর এই রকমের ইন্টারেস্টিং খবরগুলো পেতে।